প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার সামনে একটা গরু আজকে আমি আপনাদেরকে ফিতার সাহায্যে খুব সহজে মেপে দেখাবো এই গরুটাতে কতটুকু মাংস আছে। তো আপনারা দেখেন কিভাবে মাপতে হবে, কারণ সামনে কুরবানি, তো অনেকে দ্বিধাদ্বন্দ্ব ভুগতেছেন যে গরুতে কতটুকু মাংস হয় বা কতটুকু হবে, এই যেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ভুগেন। কিন্তু আজকে আমি আপনাদেরকে মাপটা শিখিয়ে দেবো, ফিতা নিয়ে যাবেন, নিজেরাই পরিমাপ করতে পারবেন কতটুকু মাংস হবে। তো দেখেন, এই যে প্রথমে এই যে বুকের বের ধরবেন 47, এটা কিন্তু ইঞ্চি, কারণ এটা যেহেতু ফিতার মাপ ইঞ্চিতে হবে। বুকের বের হইল 47 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। আর দৈর্ঘ্যটা দেখবেন, দৈর্ঘ্যটা হলো এই যে এখানে দেখাও একটু, এই যে শেষ মাংস, এটা কিন্তু শেষ হাড়, এখান থেকে একেবারে শেষ পর্যন্ত। তো দেখেন এদিকে ধরি, এই যে এখান থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 40, দৈর্ঘ্য হচ্ছে 40 ইঞ্চি। আবার একটু দেখেন, এই যে এখানে ধরবেন, একেবারে এই যে শেষ, এখান থেকে এই পর্যন্ত ধরবেন 40 ইঞ্চি। অর্থাৎ এই গরুটার বুকের বের হচ্ছে 47 ইঞ্চি আর দৈর্ঘ্য হচ্ছে 40 ইঞ্চি। এটা আমি আপনাদেরকে পরিমাপ করে দেখাবো এটাতে কতটুকু মাংস আছে। সূত্রটা হবে, দেখেন, গরুর দৈর্ঘ্য গুণ বুকের বের, বুকের বের দুইবার, বুকের বের ভাগ করতে হবে 660। তাহলে আমাদের গরুর দৈর্ঘ্য ছিল 40 ইঞ্চি আর বুকের বের ছিল 47, এটা দুইবার গুণ করতে হবে, 47 গুণ 47 ভাগ হচ্ছে 660, এটা হবে কেজি। অর্থাৎ এই 40 গুণ 47 গুণ 47 করলে হবে 88,360 ভাগ হচ্ছে 660 কেজি। এই 88,360কে 660 দ্বারা ভাগ করলে হবে 133.88 কেজি। অর্থাৎ যেই গরুটার দৈর্ঘ্য 40 এবং বুকের বের 47, সেই গরুটার মোট ওজন হবে 133.88 কেজি। এখন কথা হলো, এটা তো সম্পূর্ণ গরুর ওজন। তো আমরা জানি একটা গরুতে নাড়ি ভুঁড়ি আছে, আরও অনেক কিছু আছে যেগুলো বাদ দিতে হয়। এখন সেইগুলা বাদ দিয়ে একটা গরুতে মাংস কতটুকু হয়? আসলে গরুর আপনার এই যে মোট যে ওজন হয় সেটার 55%-এই মাংস হয়। এখন যদি 55% মাংস হয় তাহলে আপনার 45% বাদ দিতে হবে। তাহলে এইটা থেকে যদি আমি ধরেন 55% হবে মাংস, তাহলে 55% যদি মাংস হয় তাহলে এখান থেকে বাদ দিতে হবে কত পার্সেন্ট? 45%। অর্থাৎ আমি এটা থেকে 45% বাদ দিব, 133.88 বাদ দিব হইল 45%। এখন এটা থেকে 45% যদি আমি বাদ দেই তাহলে হবে 73.63 কেজি প্রায়, এটা হবে মাংস। অর্থাৎ যেটা খাওয়ার উপযোগী বা যেটা খাওয়া যাবে এই গরুটাতে হবে 73.63 কেজি প্রায় মাংস। এখন গরু ভেদে একটু মাংসটা তারতম্য হইতে পারে, যদি কোনো গরুর পেট যদি বড় হয়, বুড়ি যদি বেশি বড় হয় তাহলে সেক্ষেত্রে মাংসটা একটু কম হতে পারে, আবার যদি পেট ছোটো হয় তাহলে মাংসটা বেশি হতে পারে। এখন কথা হলো এই যে আমাদের পরিমাণটা, এটা 90 থেকে 95% সঠিক হবে, 90 থেকে 95% এটা সঠিক হবে। তো এইখান থেকে আমরা যদি একবার একুরেট হিসাবটা আনতে চাই তাহলে এই যে মোট যে মাংসটা হইল এটা থেকে আমরা যদি 2 বা 3 কেজি প্লাস মাইনাস করি, যে এটা থেকে 2 কেজি বা 3 কেজি বেশি অথবা কম হতে পারে, তাহলে আমরা মোটামুটি যে একুরেট মাপটা আমরা পেয়ে যাব। এখন কথা হলো যে আপনারা যারা বাজারে যান গরু কিনবেন তারা একটা ফিতা নিয়ে যাবেন, গিয়ে এভাবে পরিমাপ করে নিজেরাই নিজের গরু এখন থেকে পরিমাপ করবেন, তাহলে আর আপনাদের ঠকতে হবে না।